আমাদের নিয়ে আপনারা এত উদ্বিগ্ন, আসলে আপনারা সত্যিকার করে বলুন কি বিষয়টা নিয়ে উদ্বিগ্ন, সেটাই আমরা জানতে চাই। সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা নিন। বাংলাদেশে আওয়ামী লীগের কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করার জন্য ভারত গভীর উদ্বেগ জানিয়ে আজকে একটা বিবৃতি দিয়েছে। আমরা বলতে চাই, আপনাদের এই উদ্বেগ এতদিন কোথায় ছিল? গত তিনটা প্রহসনের নির্বাচন হয়েছিল, তখন কি আপনারা একবারও উদ্বেগ জানিয়ে গণতন্ত্র হত্যা হয়ে যাচ্ছে কোনো বিবৃতি দিয়েছিলেন? বিডিআর হত্যা, শাপলা চত্বরের হত্যা এবং জুলাইয়ের গণবিপ্লবের যে ম্যাসাকার করা হয়েছে, তখন কি আপনারা একবার একটা বিবৃতি দিয়েছিলেন? কই, তখন তো দেননি। আপনাদের এত উদ্বেগ কোথায় ছিল এতদিন? পঁচাত্তর সালে যখন শেখ মুজিব দিয়ে আপনারা সব দলকে নিষিদ্ধ করে, ইভেন আওয়ামী লীগকেও নিষিদ্ধ করে বাকশাল নামে এক দল তৈরি করলেন, তখন গণতন্ত্র কোথায় ছিল? তখন আপনাদের উদ্বেগ কোথায় ছিল? স্মরণকালের ইতিহাসে মনে রাখার মতো যে অর্থনৈতিক লুটপাট ঘটেছে এই দেশে, আপনারা তা জানেন। সেই লুটপাটের সময় আপনাদের উদ্বেগ কোথায় ছিল? আপনারা তো একবার কই উদ্বেগ প্রকাশ করলেন না। বাংলাদেশে সবাই আমরা জানি যে বাংলাদেশ থেকে গুম হয়ে মানুষগুলি ভারতে পাওয়া যেত। এই যে এত গুম হলো, তখন তো একবারও আপনারা উদ্বেগ প্রকাশ করেননি। এখন আপনারা উদ্বেগ প্রকাশ করছেন কেন? এটা সহজেই অনুমেয়। আপনারা আমাদের দেশকে সবসময় অঙ্গরাজ্যের মতো ব্যবহার করেছেন। আপনারা ব্যবসায়িক বৈষম্য তৈরি করেছেন এবং বাংলাদেশ থেকে বিলিয়ন বিলিয়ন ডলার আপনারা প্রতি বছর নিয়েছেন। কই এই যে বাণিজ্যিক বৈষম্য এত ছিল, কই শেখ হাসিনার এইসব বাণিজ্যিক বৈষম্য সময় আপনারা তো কই উদ্বেগ প্রকাশ করেননি। সত্যি কথা বলতে কি, তারা এখন মনে করছে তাদের একটা অঙ্গহানি হয়েছে। আওয়ামী লীগ যদি থাকতো এদেশে তাহলে, অথবা আওয়ামী লীগ যদি থাকে তবে তারা এদেশকে অঙ্গরাজ্য হিসেবে ব্যবহার করতে পারে। এখন আর ব্যবহার করতে পারবে না, তাই তারা উদ্বিগ্ন। আপনাদের নিশ্চয়ই মনে আছে, কিছুদিন আগে বাংলাদেশ থেকে যখন একটা বিবৃতি পাঠানো হয়েছিল যে ভারতে মুসলমানদের জীবন বিপন্ন এবং বাংলাদেশ গভীরভাবে উদ্বিগ্ন, তারার পররাষ্ট্র মন্ত্রণালয় কি বিবৃতি দিয়েছিল? তারা বিবৃতি দিয়েছিল অপ্রাসঙ্গিক, এটা আমাদের দেশীয় বিষয়, এটা নিয়ে উদ্বিগ্ন হওয়ার বাংলাদেশের কিছু নাই। তাহলে এখন বাংলাদেশে আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়কে বলি, আপনারাও এই কাজটাই করুন। তাদেরকে বলে দেন বাংলাদেশ নিয়ে উদ্বিগ্ন না হলেই ভালো, কারণ এটা আমাদের আভ্যন্তরীণ বিষয়। আমাদের গণতন্ত্র নিয়ে আপনারা মাথা না ঘামালেই চলবে। আমরা সার্বভৌম দেশ, আমরা বুঝবো কোন দল থাকবে কোন দল থাকবে না, কি পদ্ধতিতে কোন দলকে শাস্তি দিবে সেটা দেশ দেখবে, দেশের কনসার্ন দেখবে। সুপ্রিয় দর্শক, ভারতের এইসব কুকুরের মতো নির্লজ্জ আচরণ আমরা গত তিপ্পান্নটা বছর ধরে আমরা সহ্য করে এসেছি, আর সহ্য করব না। আমি দলমত সব শেষে সবাইকে আহ্বান করছি, ভারতের এই যে আগ্রাসী কথাবার্তা এবং বড় ভাই সুলভ কথাবার্তা, এদেরকে ছুড়ে ফেলে দিতে হবে। তাদেরকে আমাদের দেশ এবং রাজনীতির সাথে কোনো অবস্থাতেই আর নিয়ে আসা যাবে না। জনগণ যাদেরকে ইচ্ছা করবে তাদেরকে ক্ষমতায় নিয়ে আসবে এবং সেটাকে আমরা সবাই মেনে নিব। ভারতের জন্য যাহা উদ্বেগের বিষয়, আমাদের জন্য, আমাদের সবার জন্য তাহাই সঠিক। আসুন আমরা সঠিক কাজটিই করি। আমার কথা এতক্ষণ ধৈর্য ধরে শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।